আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার যদি আপনি ভুলে যান তাহলে আপনি কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টের ভুলে যাওয়া পিন নাম্বার নতুন করে রিসেট করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার আপনি ভুলে গেলে খুব সহজে কিন্তু আপনি star two four seven hash এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার কিন্তু আপনি নতুন করে রিসেট করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো তারপর আপনি এখানে star two four seven hash, তো এই কোডটি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা বাটন ফোন থেকে আপনি এই কোডটি ডায়াল করে দিবেন। তো আমি ডায়াল করে দিচ্ছি। তারপর এখানে আমার এখানে তিন নম্বরে আছে রিসেট পিন। তো আপনার এখানে কিন্তু দশ নাম্বার অপশনেও আপনার রিসেট পিনটি থাকতে পারে। তো আমি আর তিন নম্বরে আছে রিসেট পিন, তো আমি এখানে তিন উঠে দিয়ে সেন্ড অপশন টাচ করে রিপ্লে করে দিলাম। তারপর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলার সময় যে আইডি কার্ড ব্যবহার করছেন তো সেই আইডি কার্ডের নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি আমি বসিয়ে দিচ্ছি। তো আইডি কার্ডের নাম্বার বসিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে আপনি রিপ্লে করে দিবেন। তারপর এখানে আপনার আইডি কার্ডের জন্ম সালটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি উনিশশো সাতানব্বই। তারপর সেন্ড অপশন টাচ করে দিয়ে রিপ্লে করে দিলাম। তারপর এখানে আপনার লেনদেনের ধরন আপনি এখান থেকে উল্লেখ করে নেবেন। তো আমার এখানে ক্যাশ আউট করা আছে, তো ক্যাশ আউট হচ্ছে পাঁচ নাম্বারে। তো আমি এখানে পাঁচ উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিলাম। তারপর এখানে আমার কত টাকা ক্যাশ আউট করেছি তার পরিমাণটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো আমার হচ্ছে উনত্রিশশো টাকা। তো আপনার ক্যাশ আউট পরিমাণ অথবা আপনার লেনদেনের পরিমাণ বসিয়ে দিয়ে তারপর সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন thank you for, তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু তারা একটি মেসেজ দিয়ে দিয়েছে। তো মেসেজটি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন your bKash account pin has been reset successfully, your temporary pin is, তো আমার এটা হচ্ছে temporary pin four eight seven one nine. তো আমি এটা কপি করে নিচ্ছি। তো আমার টেম্পোরারি পিন হচ্ছে four eight seven one nine. তো এটা হচ্ছে আমার পিন। তো আপনি মেসেজের মাধ্যমে যে পিনটি পাবেন তো সেই পিনটি দিয়ে কিন্তু আপনার নতুন করে পিন রিসেট করতে হবে। তো বেগে চলে আসবেন। বেগে আসার পর আপনি পুনরায় আপনি এখানে star two four seven hash এই কোডটি আপনার বিকাশ সিম নাম্বারে ডায়াল করে দিবেন। তো আমি ডায়াল করে দিয়েছি।
তারপর এখানে এক নম্বরে আছে মাই বিকাশ, এখানে আপনি এক উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো এক নম্বরে দেখতে পাচ্ছেন আবার এখানে চেঞ্জ পিন, তো এখানে পুনরায় এক উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তারপর এখানে আপনার এস এম এস এ পাওয়া পাঁচ সংখ্যার টেম্পোরারি পিনটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো আমারটা হচ্ছে four eight seven one nine. তো আপনার টেম্পোরারি পাঁচ সংখ্যার পিন বসিয়ে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তারপরে এখানে আপনার নতুন পাঁচ সংখ্যার পিন বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তারপর পুনরায় পিনটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো পুনরায় পিন বসিয়ে দিয়ে সেন্ড অপশন টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your mobile menu pin has been change successfully. তো আমার বিকাশ অ্যাকাউন্টে পিন কিন্তু নতুন করে সেট হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি star two four seven hash. তো আমি এই কোডটি এখন ডান করলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মেনু অপশনটা কিন্তু চলে আসছে। তো আমি এখন কিন্তু সব ধরনের লেনদেন করতে পারবো। তো এভাবে আপনি star two four seven hash এই কোডটি ডায়াল করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল অথবা বাটন মোবাইল দিয়ে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেলে কিন্তু আপনি নতুন করে পিন নাম্বার কিন্তু আপনি সেট করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।